যখনই আমার গার্ডেনে এত চমৎকার চমৎকার ধনিয়া পাতা হয়, সবার শুরুতে আমি যে কাজটি করি। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আশা রাখছি আপনারাও সবাই ভালো আছেন। তো আমার গার্ডেনে যখনই এত চমৎকার ধনিয়া পাতা হয়, সবার আগে আমি যে কাজটি করি বা যে খাবারটি খাই, ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি, হয়তোবা আপনাদেরও ভালো লাগবে। আমার গার্ডেনের ধনিয়া পাতা এই দু হাজার চব্বিশে এখনও পর্যন্ত আমি নিজে বিসমিল্লা করিনি, শুধু আমাদের মিমকে দিয়েছি বেশ কিছুটা, আর আজকে আমি বিসমিল্লা করব। তো চলুন আপনাদের সাথে নিয়েই আমরা কাজটি শুরু করি। এরপর ধনিয়া পাতাগুলো এনে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এবার যতটা সম্ভব কুচি করে কেটে নিচ্ছি। এবার শুরু হবে আমার আসল কাজ। এখানে বেশ কিছু শুকনো মরিচ আমি নিয়ে নিয়েছি, তার সাথে বরাবরই পেঁয়াজ আমি ভেজে তারপর হচ্ছে কাজটি করি। তো এখন যেহেতু আমার কাছে দেশীয় পেঁয়াজ বেরেস্তা আছে, যা এই যে এত বড় বয়ম দেখছেন সেই বয়ম পর্যন্ত ভরা, তো সেখান থেকে আমি বেশ কিছুটা পেঁয়াজের বেরেস্তা নিয়ে নিলাম। এতে করে কাজ কিছুটা কমে গেল যে পেঁয়াজটি আমাকে ভাজতে হলো না। এবার এই পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ, সাথে কিছুটা দিয়ে দিচ্ছি লবণ। লবণ আপনারা আপনাদের স্বাদ মতন দিবেন। ভালো করে এবার দেখুন আমি কিভাবে একেবারে গুঁড়ো গুঁড়ো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে কেটে নেওয়া বেশ কিছু ধনিয়া পাতা মন খুলে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকেও আমি খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। এই যে দেখুন, ওয়াও! তারপর এতে যেন খুব চমৎকার একটি ফ্লেভার অ্যাড হয়, তাই দিয়ে দিচ্ছি দেশি সরিষার তেল। এই তেলটি আমার শ্বশুর নিজে সরিষা থেকে ভাঙিয়ে তারপর আমাকে বানিয়ে দিয়েছে। ভালো করে তেলের সাথে এখন আমি এটা মিশিয়ে নিচ্ছি। আজকে কোনো কৃপণতা করা যাবে না, একেবারে ভুড়ি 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 আমাদের দিয়ে নিতে হবে।
এরপর চলেন এতে আসল জান মিশিয়ে দিচ্ছি। জি হ্যাঁ ভাই, আলু। আমি আজকে আলুর ভর্তাই করতে যাচ্ছি। তো আমি যেভাবে আলুর ভর্তা করি ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। সবাই আলুটি শুরুতে মথে নেন, আর আমি মশলার উপরে এভাবে করে একটি একটি করে আলু ঠিক এভাবে করে পিষে তারপরে মিশাই। এতে করে যে এয়ার ক্রিয়েট হয়, এতে করে বাম্পি লাম্পি স্মুদি একটি আলুর ভর্তা তৈরি হয়। না হয়তো আলুটি যদি আগে থেকে আপনারা মথে রাখেন, সেই ক্ষেত্রে আলু ভর্তাটি শুকনো বালির মতো ঝরঝরা হয়ে যায়। এখন খুবই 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 ভালো করে মিশিয়ে নিতে হবে, একটি দুটি লাম্প রেখে। এই তো আমাদের চমৎকার স্বাদের আলু ভর্তা কিন্তু বানানো কমপ্লিট। এখন হয়তো বা বলবেন যে ভাই সবাই তো এভাবেই বানায়। জি হ্যাঁ, সবাই তো এভাবেই বানায়। আর এটি হচ্ছে আমার ফাইনাল টাচ। আমি সাথে কিছু দেশি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ এভাবে সর্বশেষে দিয়ে দিই। এই যে দেখুন, আলু ভর্তা কাকে বলে, এই ভর্তাটি খেলে আসলে বোঝা যাবে। আর আপনারা তো নিজেরাই বুঝতে পারছেন যে এই টেক্সচার, it's অসম। এরপর ভাইরে এত ধনিয়া পাতা তুলেছি, এটা তো সদ্ব্যবহার করাই লাগে। তাই একটি টমেটো দিয়ে কাঁচা পেঁয়াজের সাথে শুকনো মরিচ, ধনিয়া পাতায় আর সরিষার তেলে আমি একটু টমেটো ভর্তাও বানিয়ে নিলাম। এখন আপনারা ভাবছেন যে এইটুকু আলু ভর্তার জন্য এতগুলো ধনিয়া পাতা, আসলে তা না। অন্যদিকে জামাইয়ের পছন্দের আমি ডালও বসিয়ে দিয়েছি, কোনো বাঘার দিইনি, হাতে মেখেই সরিষার তেল দিয়ে আজকে ডাল রান্না করলাম। আর দেশ থেকে আনা দুটি আমি আমড়াও দিয়ে দিয়েছি, সাথে টমেটোও দিয়েছি। আমরা একেবারে মিষ্টি, কোনো টক না, জামাই একেবারেই পছন্দ করে না। আমি আসলে ডাল তেমন খাই না, তবে আমি আমড়া দিয়ে বছরে দুইবার ডাল রান্না করলাম। একবার রান্না করেছিলাম গত বছর, আর হচ্ছে এবছর, সো দুইবার। এই যে দেখেন, তারপর মনের মতন, আজকে কোনো কৃপণতা নয়, মনের মতো ধনিয়া পাতা দিয়ে দিবেন যত পারেন। তারপর আরও একটি টুইস্ট আপনাদের বলছি। সতেরো বছর বিবাহিত লাইফে কোনোদিন জামাই বলেনি ডিম ভুনা করো, ডিম ভেজে দাও, ডিমের তরকারি করো। তবে হ্যাঁ, ডাল যখন রান্না করি সে তখন বলে যদি একটু ডিম সিদ্ধ থাকে তাহলে ডাল আর ডিম সিদ্ধ একেবারেই জমে যায়। সো আমি যে কাজটি করি, ডাল রান্না হওয়ার পর এই যে ধনিয়া পাতা দিয়েছি, ব্যাস আমি চুলাটি পুরোই বন্ধ করে দিলাম। তারপর সেদ্ধ ডিম ছিলে এখানে দিয়ে দিলাম, that's it. এরপর আর ভাই কিসের অপেক্ষা, আপনারাই বলুন। গরম গরম ভাতে এই রকম আলুর ভর্তা মেখে, ওরে আল্লাহ, শুধুই খাওয়া আর খাওয়া। বিসমিল্লাহ।
কাঁচা পেঁয়াজের কচকচ শব্দ নিশ্চয়ই আপনারা পাচ্ছেন। আমি তো ভাই শুধু খাচ্ছি আর উপভোগ করছি। হুম, সাথে একটু টমেটোর ভর্তা। হুম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এর চাইতে সুস্বাদু খাবার আর কি কিছু হতে পারে এই দুনিয়ায়? হুম, অসম। তো আমার গার্ডেনে যখনই ধনিয়া পাতা হয় সবার শুরুতেই আমি এই কাজটি করি। মনের মতো ধনিয়া পাতা দিয়ে আমি আলুর ভর্তা করে খাই। তবে বেসিক্যালি আলুর ভর্তাটি খাই হচ্ছে বোয়া ভাতের সাথে। আজকে ভাই বোয়া ভর্তা বানানোর তো সময় নেই, অনেক আর্লি। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন বুঝতে পারবেন কাজটি কত আর্লি করা হচ্ছে। যখনই বলি অনেক বেশি ব্যস্ত, সময় নেই, কাজ করব, সবার একটাই প্রশ্ন, কেন এত সময় নেই, কেন I mean কেন আমি এত বেশি ব্যস্ত থাকি? এই যে দেখেন এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সোয়া নয়টা। আমার কিন্তু আলুর ভর্তা, টমেটোর ভর্তা, ডাল রান্না একেবারে কমপ্লিট। তার মানে কি আমার দিন শেষ হয়ে গেছে? না রে ভাই, কাজ কি কখনো শেষ হয়? এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি পট, আর এই পটে পানি দিয়ে এই যে দেখুন গতকালকে গার্ডেন থেকে সবগুলো মূলা শাক তুলে নিয়েছি, মিমকে কিছু দিয়েছি, আর আমি তো বেশ কয়েকদিন ভরেই খাচ্ছি। আর এই যে পানিতে এই জন্য রেখেছি যেন শাকগুলো একেবারে সতেজ থাকে। এই যে দেখেন গতকালকেই বিকেলে তুলেছি, আর শুধু ডগাগুলো কিছু নিয়েছি, আর হচ্ছে পাতাগুলো অনেক টসটসা। এখন এই সবগুলো শাক আমি কেটে ধুয়ে পরিষ্কার করে স্টিম করে রাখবো সারা সামার এবং উইন্টার, এমনকি দু হাজার পঁচিশের শুরু শুরুতে খাওয়ার জন্য। এরপর এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো আমি রিপোর্টিং করেছি। আজকে আমি বিশটি সিমের গাছ এবং বেগুনের গাছ আরও রিপোর্টিং করব। বিশটি গাছ, তার মানে বুঝতেই পারছেন যে এই ধরনের কাজ করতে কতটা সময় লাগে। এরপর সকাল হতেই ওয়াশিং মেশিনে বেশ কিছু কাপড় দিয়ে দিয়েছি। এই যে দেখুন এক বালতি। আজকে একটু মনে হচ্ছে যে রোদ উঠবে, তাই খুব স্বপ্ন করে স্বপ্ন দেখে আমি এই জায়গায় রেখেছি যে কাপড়গুলো বাহিরে নেড়ে দিব। আর যদি দেখি যে না, তাহলে বরাবর যা করি উপরে নিয়ে বেডরুমে অথবা অন্য রুমে নিয়ে লাইন করে দিব যেন শুকিয়ে যায়।
এবার আপনারাই বলুন, কিসে এত ব্যস্ততা? ভাইরে, যদি কাজ করতে চান তাহলে কাজ করেও সারাদিন শেষ করতে পারবেন না, আর যদি কাজ না করতে চান তাহলে অনেক বেশি কাজ চোখের সামনে থাকলেও আপনার কাছে মনে হবে কোনো কাজ নেই। এটা সব কিছু ডিপেন্ড করে আপনার নিজের উপর। সো আশা রাখছি আজকে সকালবেলা এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কার কেমন লাগলো ভিডিও নিচে কমেন্ট করে একেবারেই জানাতে ভুলবেন না। কারা কারা ধনিয়া পাতা হওয়ার পর কিভাবে খান অবশ্যই জানাবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফিজ।